পরীক্ষায় যে পরিমাণে রেজাল্ট আপনি চাইছেন সেই পরিমাণে রেজাল্ট করতে পারবে না। যে রেজাল্টটা আপনি চাচ্ছেন যে আপনার সন্তানের কাছে, সেই রেজাল্টটা সে করতে এরকম মনে হচ্ছে যখন, তখন আপনি এই প্রয়োগটি করবেন। নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রের তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো, আপনি ভাবছেন যে আপনার বাচ্চা পরীক্ষায় যে পরিমাণে রেজাল্ট আপনি চাইছেন সেই পরিমাণে রেজাল্ট করতে পারবে না, মানে যে রেজাল্টটা আপনি চাচ্ছেন যে আপনার সন্তানের কাছে, সেই রেজাল্টটা সে করতে পারবে না, এরকম মনে হচ্ছে যখন, তখন আপনি এই প্রয়োগটি করবেন। সেটি পরীক্ষা যে কয়দিন চলবে সেই কয়দিনই প্রয়োগটি করতে হবে, তার আগেও করলে হবে না, পরে করলেও হবে না। তো সেটি কি করতে হবে, যেদিন পরীক্ষা থাকবে সকালবেলা আপনার বাচ্চাকে ঘুম থেকে তুলে দিয়ে কলা গাছ থেকে ছোট্ট একটু কলা পাতা একটু ছিঁড়ে নেবেন, অল্প একটু, তাকে দিয়ে ছেঁড়াবেন, আপনি ছিঁড়লে হবে না, তাকে দিয়েই ছেঁড়াবেন। ছোট্ট একটু পাতা ছেঁড়াবেন, ছিঁড়ে নিয়ে 7টি দুর্বা তাকে দিয়েই তোলাবেন, একটু আতপ চাল নেবেন আর একটু কাঁচা হলুদ বাড়িতে রাখবেন, কাঁচা হলুদটা থেতো করে নিয়ে এই সেই রসটা দিয়ে আতপ চালকে হলুদ করে দিতে হবে। দিয়ে এইবার ওই কলা পাতার উপরে আতপ চাল আর 7টা দুর্বা গণেশ ঠাকুরের সামনে রেখে দেবে। রেখে দিয়ে তারপরে ব্রাশ টাশ করে আবার পড়তে বসা বা যা কাজকর্ম করলো করে টোরে এবার পরীক্ষা দিতে যখন যাবে, যাওয়ার সময় সেই সমস্তটা তুলে নেবে, তুলে নিয়ে মুড়িয়ে নিয়ে সাদা কাগজ দিয়ে মুড়িয়ে নিতে হবে। কারণ সাদা কাগজ কি জন্য বললাম, ওটা মোড়ানোর সময় চাল পড়ে যাবে, দুর্বা পড়ে যাবে, এটা পড়ে যাবে, এরকম সমস্যা হতে পারে, সেই জন্য সাদা কাগজ দিয়ে মুড়িয়ে নিতে হবে। এবার সাদা কাগজ বাদে যদি অন্য কোনো কাগজ দিয়ে মোড়ান তাহলে পরীক্ষার হলে ঢুকতে দেবে না, সেই কারণে সাদা কাগজ দিয়ে মুড়িয়ে নিতে হবে। তাহলে মাস্টারমশাই বা এক্সামিনার যারা থাকবে ওখানে, তারা দেখে বুঝবে যে না, এটা নকল নিয়ে যাচ্ছে না, এটা কোনো একটা জিনিস আশীর্বাদ ঠাকুরের নিয়ে যাচ্ছে। এবার সেটা পকেটে করে হোক, জ্যামিতি বক্সে করে হোক নিয়ে পরীক্ষার হলে যাবে। যাওয়ার পরে যখন প্রশ্নপত্র হাতে দেবে, সবার প্রথমে যেটা পকেটে করে বা জ্যামিতি বক্সে নিয়ে গেছিল সেটিকে প্রণাম করে নেবে, নিয়ে তারপরে প্রশ্নপত্র খুলে প্রশ্নপত্র পড়া শুরু করবে, পড়ে তারপরে যেভাবে যে পদ্ধতি আছে সেভাবে পরীক্ষা দেবে। দিয়ে এবার বাড়ি যখন চলে আসবে, এসে সেই যে টোপলাটা নিয়ে গেছিল সেটা গণেশ ঠাকুরের পেছন দিকে রেখে দেবে।
তারপরে আবার যেদিন পরীক্ষা থাকবে, পরের দিন পরীক্ষা থাকলে পরের দিন আবার করবে। যদি পরের দিন পরীক্ষা না থাকে, একদিন গ্যাপ দিয়ে পরীক্ষা থাকে, তাহলে তার পরের দিন করবে। যদি 3 দিন গ্যাপ দিয়ে পরীক্ষা থাকে, তাহলে 3 দিন বাদে আবার পরীক্ষা দিতে যাওয়ার দিন সকালবেলা উঠে এই একই পদ্ধতি করতে হবে। পরীক্ষা দিয়ে এসে গণেশ ঠাকুরের পিছনে রেখে দিতে হবে। এইভাবে যতগুলো পরীক্ষা হবে ততগুলো টোপলা হবে এরকম গণেশ ঠাকুরের পিছনে রেখে দিতে হবে। পরীক্ষা শেষ হয়ে গেল যেদিন, তার ঠিক পরের দিন স্নান টান করে কাঁচা কাপড় পরে শুদ্ধ বস্ত্রে সমস্ত টোপলাগুলো তুলে নিয়ে বহমান জলের কাছে যাবে, গিয়ে মা গঙ্গাকে বলবে যে মা গঙ্গা, তোমাকে সাক্ষী রেখে গণেশ দেবতার কাছে যে আমি আরাধনা করেছিলাম সেই আরাধনাটা আমার যেন সফল হয়, বা যেই মানসিকতা মানে যে রেজাল্ট হওয়ার জন্য আমি আরাধনাটা করেছিলাম সেই আরাধনাটা যেন সফল হয়, মানে সেই রেজাল্টটা যেন হয়, তোমাকে আমি সাক্ষী রাখলাম মা গঙ্গা বলে ওটা জলে ভাসিয়ে দিতে হবে। দিয়ে জল তুলে নিয়ে মাথায় গায়ে হাত পা একটু ছিটিয়ে দিয়ে বাড়ি চলে আসতে হবে। দেখবেন যেদিন রেজাল্ট দিবে, যে মানসিকতাটা নিয়ে, যে চিন্তাভাবনা নিয়ে, যে রেজাল্টের জন্য কাজটি করেছিল সেই রেজাল্টই হবে। যার স্টার পাওয়ার ইচ্ছা ছিল, স্টার পাবে না মনে হচ্ছে, সে স্টার পাবেই। যে ফেল করবে মনে হচ্ছিল, পাশ করবে না মনে হচ্ছিল, সে পাশ করবেই। যে আরো ভালো রেজাল্ট করার ইচ্ছা ছিল কিন্তু রেজাল্ট হবে কিনা সন্দেহ ছিল, সে ভালো রেজাল্ট হবেই। আমার পরীক্ষিত কাজ, অবশ্যই কাজটি করবেন, করে দেখবেন খুব ভালো রেজাল্ট হবে। তো এই কাজটি করে যদি আপনার উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। তাহলে যাদের এই ধরনের সমস্যা আছে তারা নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করতে পারবে। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল নোটিফিকেশনটি ক্লিক করে দেবেন, তাহলে যখন কোনো ভিডিও পোস্ট করব সেই ভিডিওর প্রথম নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। হয়তোবা সেই ভিডিওর দ্বারাই আপনার বা আপনার সন্তানের জীবনের মোড় ঘুরে যেতে পারে। আর এই সমস্ত তথ্যটা আমার নিজস্ব কোনো ব্যক্তিগত মতামত নয়, আমার গুরুদেবদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। সম্পূর্ণটা নিজ দায়িত্বেই করতে হবে। তো আজকে অনুষ্ঠান আমি এখানে শেষ করছি, পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।